নিরামিষভাবে আলুর দম বানিয়ে দেখাবো আজকে তোমাদেরকে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। কড়াইতে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, মিষ্টি জিরা, এলাচ আর তেজপাতা দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে তারপর তাতে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশলে ভালো হয় খেতে, তার জন্য। আর এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলিকে দিয়ে লো ফ্লেমে ভাজবে। মশলাটাকে ভালো করে কষাতে হবে, ভালো করে ভাজতে হবে, তাহলেই খুব খেতে দুর্দান্ত হয়। তো সেটার মধ্যে গরম জল দিলে পারো, না দিলেও পারো। তাতে গরম জল দিয়ে তখন ফ্লেমটা হাই করে দেবে। তার মধ্যে দিয়ে দেব আমি নুন। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দিয়ে দেবে। তারপর এটাকে নেড়ে আমি তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি থাকে তাহলে দেবে, খেতে দুর্দান্ত হয়। আমাকে কমেন্ট বক্সে জানাবে।